নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ আমরা রেডি হয়ে গেছি নতুন এক ভ্রমণের গল্প নিয়ে। সকালের বাড়ি থেকে আমরা কলকাতা দমদমের উদ্দেশ্যে রওনা দেব, আর পথে যা যা দেখব সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। রেডি হয়ে আমরা বাড়ি থেকে মেন রাস্তার এসে আমরা ওয়েট করছি গাড়ির জন্য, এবং গাড়িও ইতিমধ্যে এসে গেছে। তারপর আমরা লাগেজগুলো একের পর এক লোড করছি। রাস্তার একটু আগেই কাঁথির কাছে পড়ে মাইতি নার্সারি। ভাবলাম একটু টু মেরে যাই, এখানে সত্যি অসাধারণ সব গাছ আর নার্সারির কালেকশান দেখে মন ভরে গেল। নানা রকম ফুল, শো প্ল্যান্ট, ডেকোরেটিভ ট্রি দেখার মতো।
মাইতি নার্সারি, এটা কাঁথি যাওয়ার রাস্তায় পড়ে। এটা হচ্ছে কাঁথি, কাঁথি যাওয়ার রাস্তা, কাঁথি দীঘা রোড। এই দেখুন রাস্তাটা, কাঁথি দীঘা রোড, 116B। এইদিকে কাঁথি আর এইদিকে সোজা যাচ্ছে দীঘা। আর আমরা এসেছি এই নার্সারিতে, যেহেতু আমরা আগে এসেছিলাম। এখানে অনেক ধরনের অনেক রকমের গাছপালা পাওয়া যায়। চলো দেখা যাক, নার্সারিটা পুরো ঘুরে দেখাবো। এই দেখুন কত সুন্দর সুন্দর ফুল। এই দেখুন, দেখুন মাইতি নার্সারি, হাতিবেড়া, মাইতি নার্সারি। এই ফোন নাম্বারটা দেখেন এখানে। এখানে হচ্ছে, এটা হচ্ছে ইনডোর। ইনডোরে সব রকমের প্ল্যান্টস অ্যাভেলেবেল আছে এখানে। এখান থেকে কিন্তু দীঘা যে প্রত্যেকটা হোটেলে কিন্তু ওই এসব ইনডোর প্ল্যান্ট, আউটডোর প্ল্যান্ট সব কিছু নিয়ে যায়। অনেকটাই বড়, অনেক ধরনের গাছপালা রয়েছে, অনেক রকমের রয়েছে, অনেক রকমের ফুল রয়েছে। যদিও এখন হাতে খুব সময় কম, একবার পরে এসে আপনাদেরকে পুরো নার্সারিটা ঘুরে দেখাবো।
এই দেখেছেন কত সুন্দর সুন্দর ফুল, কত রকমের গোলাপ, বিভিন্ন রকমের গোলাপ, ইয়েলো, রেড, ওখানে হোয়াইট, এই দেখুন হালকা গোলাপি।
তারপর আবার আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। এবার Contai দীঘা বাইপাস ধরলাম। প্রশান্ত রাস্তা, রাস্তার এক পাশে সবুজ গাছপালা আর এক পাশে ঘরবাড়ি, মানে ড্রাইভ করার মজাটাই আলাদা হয়ে যাচ্ছিলো। এই জায়গাটা হচ্ছে দীঘা Contai বাইপাস। এর ডান দিকে গেলে Contai যে মেন যে মার্কেট রয়েছে, মার্কেট আপনারা সেখানে গেলে পেয়ে যাবেন। আর এই দিক দিয়ে গেলে সোজা কিন্তু আপনারা কলকাতা ধরে যেতে পারবেন। অনেকটা পথ আসার পর আমরা অবশেষে পৌঁছে গেলাম মা নাচিন্দা মন্দিরে। ভক্তদের আশা, আস্থা আর অলৌকিক শক্তির এক পবিত্র তীর্থক্ষেত্র। চারিদিকে শান্ত প্রকৃত, মন্দিরে ঘণ্টার ধ্বনি আর ভক্তদের জপে মনটা ভরে ওঠে ঐশ্বরিক শক্তিতে। বিশ্বাস আছে মা নাচিন্দার দরবারে আন্তরিক ডাকে কখনোই কেউ ফেরে না। ভক্তি, শান্তি আর আশীর্বাদে ভরপুর এই মন্দিরটি। মুহূর্তে অনুভব করা যায় এক আলোকময় শক্তি, যে কেউ একবার এলে মন, প্রাণ, আত্মা সব ছুঁয়ে যায়। তারপর আরেকটু এগোতেই আমরা চলে এলাম Nandakumar মোড়ে। এখান থেকে সোজা হাইরোড ধরে আমাদের গন্তব্য Kolkata।
Lacking all emotion, Staring down the barrel, waiting for the final gates to
কিছুক্ষণ পরই আমরা বালি ব্রিজ দিয়ে যাচ্ছিলাম। সামনে দৃষ্টিনন্দন দক্ষিণেশ্বর টেম্পলের ভিউ। নদীর উপর দিয়ে ব্রিজ পেরোনোর সময় মন্দিরটা একেবারে ঝকঝকে লাগছিল। সত্যি মনে রাখার মতন মুহূর্ত। তারপর কলকাতার ব্যস্ত আর জ্যাম কনজেস্টেড লেন ধরে এগোতে এগোতেই আমরা প্রায় পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশনে। শহরের ধুলো, ভিড় সব কিছু মিলে আলাদা ভাইব লাগছিল। তো এইভাবেই আমাদের আজকের রোড ব্লগ শেষ হলো। বাড়ি থেকে কাঁথি, নন্দকুমার, দক্ষিণেশ্বর হয়ে অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। কেমন লাগলো আজকের যাত্রা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।